আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমরা হলো ঢেকিতে পা দিতেছি। চাল গুঁড়া করার সঙ্গে থাকেন, আশা করি ভালো ভালো।
তো এখন গাইস আমরা যাচ্ছি গুড়ি করতে।
গুড়ি কোথা?
ওই যে গুড়ি করে না মাহাজন লাগাকে যাইতেছে গা।
ও তোমার বাড়ি, তোমার তোমার দাঁত
হ্যাঁ, আমরা মেয়ে মা মেয়ে যাচ্ছি গুড়ি করতে।
গুড়ি গুড়ি আবিন লাগবে না,
আজকে গুড়ি আর রাহম না কিছু না, সব গুড়ি কুটটা নিয়ে হম আজকে। কি কোন গাছ আমরা ওর পাড়াই যাই না, আপনি একটু যায় পাড়াই দিয়ে, ঠিক আছে?
গুড়ি লাগবে না মা, বুঝছো? গুড়ি পানি শেষ করে
গুড়ি পানি শেষ করে, এটা আবার কেমন কথা? কোন নম্বর কথা?
ওটা করে ছোট বাড়ি কাজ করে।
তোমরা লাঠি। এখন আমরা যাচ্ছি না মেহেরুন গুড়ি করতে। দেখেন চাল, বাবারে বাবা কতটি চাল আনছে। বাতে চাল কম না।
দেখি পারা হে দেখি উড়াইস আমার উড়াইস না।
দেখো গাছ
হ্যাঁ,
ওই রে জানা দাদা রূপালি
ভিডিও বন্ধ করে দিম, বন্ধ করে দিম।
কেন করতে পারি না, দেখতে পাইছি। হইছে। আসো জায়গা আমরা এখানে কচ্ছপ নাই, কচ্ছপ ডুবে গেছে পানির নিচে। ওই তাও সিনের লিগা।
কাম
হুম,
হ্যাঁ ওদিকে নাই বাড়ি।
বাজে এগারোটা আঠারো,
কয়টা বাজে?
এগারোটা আঠারো।
এটাও আবার কম না।
এটা তো না আরো হালকা
আছে।
দিয়ে দত্তে আমি তেমনি পারি না।
গুড়ি কি কম পড়ে নাকি?
হুম, চালু না ঘুরি কমে পড়ে।
দেখা যায় না গুড়ি।
রূপালির ওই ধারে দে তাই ভালো।
এই যে দেখতে পাচ্ছেন মামির গাছের পেঁপে হয়েছে, পেঁপে। আয় আয় আয়। দেখতে পাচ্ছেন চিতাই পিঠা হচ্ছে, চিতাই পিঠা। কি বানাইবা তুমি? গোলা গোলানো হয়ে গেছে, এখন পিঠা দিবে। তুমি জানে দাঁড়াইছো বাবা, একালে আগুন দলে শেষ।
দিয়ে ফুট করে উঠবে।
কি ভিডিও দেখছি তুই? দেখছ আমি ভিডিও করতেছি।
ওটাই রান তুই আবার রে আইনা রাখি তুই জানো।
চিতাই ওরে কালি লাগছে কে?
বড় গেছে আগে সর আরো বড়।
যা দূরে থেকে দাঁড়া।
ঠিক আছে,
এখন নানি পিঠা ভাজতেছে আর আমি মুরগির গোজা পিঠা খাইতেছি। নানি খাইছেন মুরগির গোস খান না আপনি?
খাই না, জন্মে খাই না।
তো খান একটু।
না, আমি আমার জান বাঁচছি না।
কি
এখন বলতেছিল তো খাওয়াই খাওয়াই হইতে।
সুন্দর করে লবিটা দি।
এই দেখেন রসের টুকটুকা পিঠা, হায় হায়। এই যে গায়ে দেখতে পাচ্ছেন পাতলা ভরা পিঠা ভিজায় রাখছে। এই যে দেখতে পাচ্ছেন ভিজনা পিঠা।
নরম, এটা নরম।
এখন ভিজনা পিঠা খাচ্ছি, সবাই খাওয়া হয়ে গেছে।
দুটো দানান দুটো দানান এই শোনে নাম কত দুটো দান দে দিয়ে হাসে খাওয়া আছে ভাত নাই খাওয়া হইলে
করার মতো দেন না স্যার, দাঁড়ান না কত দাম দাম করা হয়েছে।
যা কত কত দান এখান দিয়ে হাসে খাইয়ে যা খাই।
মেহেরুন এদিকে সব পিঠা খাওয়াই দিই
তোর কাছে পিঠা আনছি এই বেলার ইচ্ছা আমাকে এমন ডাক করে শোনায় আমাকে রইল।
কেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাচ্চা নেই।
আজকের মতো এখানে বিদায়।
এই বেগুনই ভালো, বাচ্চা বেগুন ভালো লাগে না, ভাজলে দানা ডিম করে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।